আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে লাল শাকটাকে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। তো এই পর্যায়ে হচ্ছে আমি লাল শাকটাকে সুন্দর করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি একেবারে কুচি করেও কেটে নিইনি, আবার একেবারে বড় বড় করেও কেটে নিইনি, মিডিয়াম সাইজে করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিলে লাল শাকটা খুব দ্রুত সিদ্ধ হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। তো এই পর্যায়ে চুলায় হচ্ছে আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চুলাটা অন করে দিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। তো এখানে আপনারা আরেকটা জিনিস অ্যাড করবেন, সেটা হচ্ছে কাঁচা মরিচ। যেহেতু আমার বাসায় বাচ্চা আছে তার জন্য আমি মরিচটা স্কিপ করছি। আর যদি শুকনো মরিচ দিতে চান তাহলে এটা এখন না। তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা 5 মিনিটের মতো রেখে দেব। তো মিনিট পাঁচেক রাখার পর এখন হচ্ছে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমি চামচের সাহায্যে খুব সুন্দর করে উল্টে পাল্টে নেড়ে নিব। লাল শাক তৈরি করা খুবই সহজ, সবাই বাসায় তৈরি করেন সেটা জানি, তারপরেও আমি রেসিপিটি আপনাদের সাথে খুব সহজ করে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তো এই পর্যায়ে ঢাকনাটা খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু পানি বের হয়েছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে শাকটাকে আর ঢেকে দিব না, চামচের সাহায্যে এভাবেই নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার পানিটা কিন্তু শুকানো হয়ে গেছে খুব সুন্দর করে। তো এই পর্যায়ে আমি হচ্ছে শাকটাকে উঠিয়ে নিচ্ছি আলাদা একটা প্লেটে। এখন হচ্ছে আমি অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। তো আমি কিন্তু আগেই পেঁয়াজ কুচি অ্যাড করেছি, তাই জন্য এখানে পেঁয়াজ কুচিটা অ্যাড করছি না।
যেহেতু শুরুতেই পেঁয়াজ কুচিটা অ্যাড করেছি তাই এখন আমি অ্যাড করছি না। তো এই পর্যায়ে এসে আপনারা শুকনো মরিচটা অ্যাড করতে পারেন।
তো দেখতে পাচ্ছেন আমার রসুনগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি শাকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেনি তাদেরকে দেখার অনুরোধ রইল। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল আমার লাল শাক। খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।